আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হচ্ছে রুচিনিট। এটা আল সাফা ল্যাবরেটরিজ ইউনানি মেডিসিনের একটি ওষুধ রুচিনিট। রুচি বৃদ্ধি করার জন্য যত ওষুধ বাজারে প্রচলিত আছে ফার্মেসিগুলোতে, এর মধ্যে এই রুচিনিট হচ্ছে অন্যতম। যারা রুচিহীনতায় ভুগে, খাবার খেতে পারে না, একেবারে অরুচি, মুখের রুচি নাই, খাবারে বসলে মন চায় যে না খেয়ে উঠে পড়ি, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত কার্যকরী। তো এই ওষুধটি কারা খাবেন? যাদের বয়স 15 বছরের অধিক, 15 বছর থেকে 50-60 বছর পর্যন্ত খাওয়া যাবে। এটা খেলে কি হবে? অনেকে প্রশ্ন করে এটা কেন খাবো, কেন খাবেন? এটার উত্তর হলো, যারা খাবারের অরুচি খেতে পারে না, ক্ষুধা মন্দা, শরীর স্বাস্থ্য একেবারে চিকন হয়ে যাচ্ছে, তারাই শুধু এটা খাবেন। এটার উপকারিতা অনেক। খেলে শরীর একটু হালকা মোটা হয়ে যায়। যারা চিকন স্বাস্থ্যের অধিকারী মানুষ বলে একবারে শুকনা, তারা এটি অনায়াসে খেতে পারেন। নিয়মিত খেলে দুই বেলা খাওয়ার নিয়ম, সকালে 2 চামচ, রাত্রে 2 চামচ, এভাবে খেলে একটানা 2-3 মাস খেলে স্থায়ীভাবে আর কি মোটা হয়ে যায় মানুষ, এটা আর পরে কমে না, ঠিক আছে। আর অনেকে জিজ্ঞেস করে যে এটা গর্ভ অবস্থায় খাওয়া যাবে কিনা। এটার উত্তর হচ্ছে গর্ভ অবস্থায় এটা খাওয়া ঠিক না। গর্ভ অবস্থা খুব সেন্সিটিভ একটা বিষয়। যারা গর্ভ ধারণ করছেন তারা এটা না খাওয়াই বেটার। কারণ হচ্ছে গর্ভ অবস্থায় রুচিবর্ধক ওষুধ খেলে এটার খারাপ ইফেক্ট পড়তে পারে বাচ্চার উপরে। সেজন্য আমি বলবো যে এটা গর্ভাবস্থায় আপনারা খাবেন না। গর্ভাবস্থায় আপনারা খেতে পারেন ভিটামিন, ভালো ভিটামিন, দেখা গেছে ডাক্তারের পরামর্শক্রমে ভিটামিন, ক্যালসিয়াম, আয়রন এই জাতীয় আপনারা অনায়াসে খেতে পারেন একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শক্রমে। অন্যথায় এটা আপনারা কোনো রুচিবর্ধক ওষুধ কোনো অবস্থাতেই গর্ভাবস্থায় আপনারা খাবেন না। অনেকেই ভুলটা করে, গর্ভ অবস্থায় এইগুলা খেয়ে ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এটা খাওয়ার অপকারিতার দিকও কিছু আছে, যে এটা খেলে কিছু মানুষের শরীরে সয় না, শরীর ফুলে যায়, চুলকানি, অ্যালার্জির সমস্যা দেখা দেয়, হাত পা ফুলে যায়, পানি আসতে পারে, ঘুম ঘুম ভাব লাগতে পারে। এটা হচ্ছে এটার অপকারিতা। আর অনেকে দামের কথা জিজ্ঞাসা করে, দাম যেহেতু লেখা আছে 350 টাকা, কিন্তু এগুলা কিছু যারা ফার্মাসিস্ট এদের কাছ থেকে আপনারা দামাদামি করে নেবেন। মূলত এটা কিছু কমেও বিক্রি করা যায়, সমস্যা নাই। সো ভিউয়ার্স, এই ভিডিওটি যদি ভালো লাগে নিয়মিত এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের উপকারার্থে আমি চেষ্টা করব নিয়মিত ওষুধের যে ভিডিওগুলা এখন থেকে আপলোড করার জন্য। এই রুচিবর্ধক ওষুধ ছাড়াও বাচ্চাদের সমস্যা, বিভিন্ন ধরনের ওষুধ মেডিসিন সম্বন্ধে আপনাদেরকে আমি ধারণা দেওয়ার চেষ্টা করব। সো আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি চেষ্টা করব নিয়মিত ওষুধের ভিডিওগুলো দেওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।